আমি আজকে 10 মিনিটে লাল শাক রান্না করে দেখাবো। খেতেও খুব সুস্বাদু হয় লাল শাক। আমার তো শাক খুবই পছন্দের। তাই প্রথমে দিয়ে দেব কড়াইয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দেব, বেশি বেরেস্তা দিলে শাকটা খেতে ভালো লাগে। আর বেরেস্তাটা করে নেবো শাকের। যে বেরেস্তা হয়ে গেছে, এবার শাকগুলোকে দিয়ে দেব। এই যে শাক দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে শাকটাকে নেড়ে দেবো বেরেস্তার সঙ্গে। লাল শাক খুব তাড়াতাড়ি আপনার সেদ্ধ হয়ে যায়, ঢাকা দিয়ে রান্না করতে হবে, খুব কম সময় লাগে, খেতেও খুব টেস্টি হয় লাল শাক। আঁচটা বাড়িয়ে দেবো, এবার দিয়ে দেবো লবণ, সামান্য হলুদ। শাকে অত মশলা লাগে না, এটা শুধু লবণ দিয়েও করা যাবে। ভালোভাবে নেড়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব এবং ঢাকা দিয়ে দেবো। আরও একবার বাড়িয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তা উঠিয়ে দেখবো এবার। শাক সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। আমরা ঝাল খেতে একদম পারি না, তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা দেবেন। সবশেষে আমি এখানে কিছুটা পোস্ত ছিটিয়ে দেব। পোস্ত দিলে আপনার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। হালকা মশলা দিয়েও যে লাল শাক খেতে কতটা মজার হয় সেটা আপনার না ট্রাই করলে বুঝতে পারবেন না। আমার লাল শাক একেবারে রেডি সার্ভ করার জন্য। নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
রেডি। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার সার্ভ করে আমি দেখাবো। এই যে একেবারে লাল শাক রেডি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে এই শাক খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। Thank you.